আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আবার নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটা ব্লগ। তো আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো আজকে আমরা যাচ্ছি Anwar city magic island park. এই পার্কটা অবস্থিত কেরানীগঞ্জ, ঢাকা। তো এখানে যাচ্ছি, এটা হলো রাস্তার ভিউ, অনেক সুন্দর প্রকৃতি ভিউ। তো চলেন যাওয়া যাক। এটা হচ্ছে মরিচা ব্রিজ, খুব সুন্দর ব্রিজটা। তো ব্রিজটা খুব উপভোগময়। তো আমরা যাচ্ছি, তো আপনারা ভিউ দেখার জন্য এখান দিয়ে আমরা আসি, মাঝে মধ্যে আসা হয়, যাওয়া হয়। ব্রিজটা খুব সুন্দর। তো আমরা সামনে যাচ্ছি, তো আপনারা দেখতে থাকেন এবং এনজয় করতে থাকেন। ঐতিহ্যবাহী টিকরপুর মাদ্রাসা জামে মসজিদ। তো আমরা যাচ্ছি এখন টিকরপুর বাজার আছি। তো বাজারে এখান থেকে একটু কেটে দিচ্ছি। তো আমরা চলে আসছি Anwar city magic island park road. তো দেখতে থাকুন, আমরা এখন ভিতরে প্রবেশ করব। এই ভিডিওতে দুইটি পার্ট করা হয়েছে, একটি আরেক পার্ট আপনারা যদি বেশি বেশি সাবস্ক্রাইব করে দেন তো পরের সপ্তাহে আরেকটি আপলোড হবে। তো আমরা চলে আসছি আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে। তো এখন এখান থেকে আমরা টিকিট কিনবো। তো আমরা ভিতরে প্রবেশ করলাম, টিকিটের ভিডিওটুকু কেটে দিছি আপনাদের সুবিধার্থে, ভিডিওটা লং হয়ে যায় এই কারণে। তো ভিতরে প্রবেশ করলাম। তো প্রবেশ করার সময় অবশ্যই লক্ষ্য করবেন, যারা বাচ্চারা আছে তারা 2 ফুটের নিচে টিকিট লাগে না, টিকিট মূল্য 100 টাকা। ছোট বাচ্চারা যারা আছে তাদের টিকিট লাগে না, একদম ছোট যারা 3। তো দেখতে থাকেন। তো এখানে আমরা খাবার খাবো গাইজ। তো দেখতে পাচ্ছেন এইখান থেকে আমরা খাবার কিনবো এখন। এখান থেকে গাইজ যার যার খাবার অর্ডার দিয়ে তাকে নিচে নিয়ে খেতে হয়, বাইরের কান্ট্রির মতো ব্যবস্থা করছে। তো অবশ্যই আপনারা খাবেন এবং এখানকার খাবারগুলো খুব ভালো, আমরা খেলাম। তো আপনারা উপভোগ করুন। এখানে আপনার রাইড আছে, অনেকগুলোই রাইড আছে, আপনারা আসলেই বুঝতে পারবেন। খুব সুন্দর উপভোগময় একটা সুন্দর গাছপালা দেখতে পাচ্ছেন, ডাইনোসরস আরও আশেপাশে। এটাকে অনেক কিছু দিয়ে, গাছপালা দিয়ে খুব সুন্দরভাবে মনোমুগ্ধকর বানিয়েছে। আপনারা চাইলে ছবি তুলতে পারেন, সমস্যা নেই, ছবি তুলতে পারবেন, ভিডিও করা যাবে।
সবাই ছবি তুলছেন, বাচ্চা, ছোট বাচ্চাদের নিয়ে আসছেন। এই ছোট বাচ্চা যারা আছে তাদের কিন্তু টিকিট ফ্রি। এই যে বাচ্চাগুলো ছোট ছোট একদম। তো এখানে অবশ্যই আসবেন আপনারা, ফ্যামিলি নিয়ে আসবেন। আমিও আসছিলাম ফ্যামিলি নিয়ে, ঘুরে গেলাম। এখানে বসে ছবি তুললেও অবশ্যই সুন্দর হয় ছবিগুলা, অনেকগুলো তুলেছি আমরা। যাই হোক, আমরা সামনে আগে আপনাদের দেখানোর জন্য। তো ভিডিওটা যদি সবার ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর পার্ক। এবং নিত্য নতুন আরও ব্লগ পেতে চাইলে পার্কের বা পদ্মা নদীর ভিডিও, সুন্দর ভিউ, প্রাকৃতিকময় দৃশ্য পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওয়াটার পার্কের ভিডিও পরের সপ্তাহে পাবেন।